আমি জামবনি শিব কৈরির বিটি সাঁঝলি। দেবব্রত সিংহের সেই তেজ কবিতাটি নিশ্চয়ই মনে আছে সবার। প্রত্যন্ত গ্রামের এক মেয়ের শিক্ষার জন্য লড়াইয়ের গল্প তেজ ফুটে উঠেছিল দেবব্রত বাবুর কবিতায়। এবারে প্রত্যন্ত গ্রামে অশিক্ষার অন্ধকার দূর করে শিক্ষার আলো নিয়ে আসার কঠিন পণ বা বলা চলে সেই তেজ দেখা গেল এক আদিবাসী গৃহবধূর মধ্যে। পাহাড়ে ঘেরা পুরুলিয়ার অযোধ্যায় জিলিং সেরেন গ্রামের গৃহবধূ মালতী মুর্মু গ্রামের শিশুদের শিক্ষার আলোয় নিয়ে আসতে দু হাজার কুড়ি সাল থেকে চালিয়ে আসছেন একটি অবৈতনিক বিদ্যালয়। বর্তমানে এলাকার মানুষের কাছে শিক্ষার অন্যতম ভরসা হচ্ছেন মালতী মুর্মু। মাটির দেওয়াল আর টিনের ছাউনি দেওয়া ঘরে পড়াশুনোর পর হাসি মুখে বাড়ি ফেরেন শিশুরা। নিঃশুল্ক সাঁওতালি মাধ্যমে আদিবাসী পড়ুয়াদের শিক্ষাদান করে চলেছেন উচ্চ মাধ্যমিক পাশ এই গৃহবধূ। তার নিজের দুই সন্তান রয়েছে, বাড়ির কাজও সামলাতে হয়। তার মধ্যে শিশুদের পড়াতে গিয়ে সংসারের কাজে কিছুটা সমস্যা হয়, তবে সেটাকে বিশেষ গুরুত্ব দিতে রাজি নন মালতী। মালতীর স্বপ্ন এই শিক্ষার আলো ছড়িয়ে পড়ুক গ্রাম থেকে গ্রামে।
এখানে আগে মানে আমি যখন বিয়ে করে এলাম তখন এখানে শিক্ষার দিক থেকে অনেকটা কাঁচা ছিল। তারপরে আমরা আমার স্বামীকে বললাম যে আমরা একটু শিক্ষা দান করি বাচ্চাদেরকে। তখন আমরা দু হাজার কুড়ি থেকে শুরু করেছি বিনা পয়সায়। তারপরে এখানে ঝুপড়ি করে বাচ্চাদেরকে পড়াতে শুরু করলাম। শুরু করে তারপরে আস্তে আস্তে গ্রামবাসীদেরকে বলে মানে দেওয়াল তৈরি করলাম ওদের ওদের সহযোগিতায়। তারপরে এখন এই তো পড়াচ্ছি সাঁওতালি ভাষা। আগে সাঁওতালি থেকে শুরু করেছিলাম, সাঁওতালি, বাংলা, তারপরে এখন সব ভাষাতে পড়াই, সাঁওতালি অথবা বাংলা, ইংরেজি, সব ভাষা। A F N N N O O।